নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কুমড়ো শাকের তরকারি। একদম সহজভাবে কম মশলায় কী করে এই রেসিপিটা একদম তৈরি করে নেবেন সহজেই, দেখে নিন পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। কুমড়ো শাকের তরকারি করার জন্য আমি এখানে কুমড়ো শাক কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি কুমড়ো আর নিয়েছি আলু। কুমড়োটা একটুখানি বড় বড় করে কেটে নিয়েছি। কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল তিন চামচ। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নেব, আদাটা ভেজে নেব। আদাটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োটা আর আলুটা। আমি এখানে কুমড়ো আর আলু দিয়ে কুমড়ো শাকের তরকারিটা করছি। আপনারা চাইলে এর মধ্যে বড়ি, ঝিঙে এগুলোও কিন্তু দিতে পারেন। কুমড়ো আর আলুটা দিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতন লবণ। সবজির পরিমাণ অনুযায়ী কিন্তু আন্দাজ করে লবণটা আর হলুদ গুঁড়োটা দিতে হবে। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপরেই দিয়ে দেবো আমি কেটে রাখা কুমড়ো শাকটা। কুমড়ো শাকটা কাটার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। জল ঝরিয়ে রাখা কুমড়ো শাকটা একটু একটু করে দিয়ে দেব। একটু শাক দিয়ে আগে নাড়িয়ে নিচ্ছি, তারপরে বাকি শাকটুকু দিয়ে দিয়ে দেবো একটা চাপা ঢাকা। যেহেতু শাকের পরিমাণটা অনেকটাই বেশি, আর একসাথে সব শাকটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি চাপা ঢাকা। এতে করে শাকটা সেদ্ধ হলে অনেকটাই কমে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকনা খুলে একবার নাড়িয়ে নেব। ঢাকা দিয়ে রাখার কারণে শাকটা কিন্তু এখনও অনেকটাই কমে এসেছে। এরপরে তলওপর করে একবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। শাকটা ঢাকা দিয়ে রেখেছি বলে অনেকটা জলও বেরিয়েছে, আর সেই জলেই কিন্তু আলুটা কুমড়োটা সেদ্ধ হয়েছে। ভালো করে একবার নাড়িয়ে নিয়ে আরও একবার চাপা ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো একটুখানি ঝালের জন্য। এর মধ্যে আমি কোনো মশলার ব্যবহার করব না, আপনারা চাইলে সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিচ্ছি চাপা ঢাকা। দশ থেকে বারো মিনিট পরে ঢাকনা খুলে আর একবার নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি মিষ্টি, আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। কুমড়োর শাক একটুখানি মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে ভালো লাগে। চিনিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। চাইলে ওপর থেকে কাঁচা লঙ্কাও কিন্তু দিতে পারেন। তৈরি হয়ে গেল কুমড়ো শাকের তরকারি।
কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।